তো আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে ওয়াদা পালন কি, ওয়াদা পালন কাকে বলে, ওয়াদা পালনের সংজ্ঞা বা ওয়াদা পালন বলতে কি বোঝায়, ওয়াদা পালনের একটা উদাহরণ। তো এটা এসে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর এবং কল করবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো ওয়াদা পালন কি, ওয়াদা পালন কাকে বলে, ওয়াদা পালন বলতে কি বোঝায়, ওয়াদা পালনের একটা উদাহরণ। তো এই প্রশ্নগুলো কিন্তু একই, তো নিচে তোটা রয়েছে তোটা কিন্তু একই, প্রশ্ন বিভিন্ন করতে পারে। তো চারভাবে সব থেকে বেশি করে ওয়াদা পালন কি, ওয়াদা পালন কাকে বলে, ওয়াদা পালনের সংজ্ঞা, ওয়াদা পালন বলতে কি বোঝো। যদি আরো কোনো তোমাদের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে যাবে, এবং যদি ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে লাগবে মনে হয় তাহলে ভিডিওটা একটি লাইক করে দেবে, কারণ আমি প্রতিটা ভিডিও দুই থেকে তিন মিনিটের মধ্যেই করে থাকি, তো এর থেকে বেশি বড় করি না, যেহেতু একটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বেশি বড় ভিডিও আমি করি না। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর এবং কল হয়ে যাবে, ভিডিও ভিডিও দেখে লাইক করবে। যদি চ্যানেলটা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর এবং কল থেকে ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো ওয়াদা পালন কি, ওয়াদা পালন কাকে বলে, ওয়াদা পালন কি কাকে বলে, এটা বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। ওয়াদা সম্পর্ক ওয়াদা পালন সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করো কাজ করে উত্তরটা দেখলে তোমরা উত্তরটা লিখে ফেলতে পারবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্নের উত্তর, রচনা সঙ্গীত সৃজনশীলতা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদার টিক্স দেখতে পারবে, প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। টিক্সের ক্ষেত্রে যদি প্রথম সার্চটা না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে। যে আদার টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং তোমরা যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাও তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীলের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। সৃজনশীলের তার প্রশ্ন মানে তিনটাই থাকে, তো সৃজনশীলের শুধুমাত্র ক নাম্বার লিখবে, শুধুমাত্র ক নাম্বারের যেটা লেখা থাকবে এটা লিখে ইউটিউবে সার্চ করলেই ওদের সবগুলো ঠিক উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো ওয়াদা পালন কি, ওয়াদা পালন কাকে বলে, ওয়াদা পালনের সংজ্ঞা, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। তো দেখো উত্তরটা, কারো সাথে কোনো রূপ প্রতিশ্রুতি দিলে, অঙ্গীকার করলে বা কাউকে কোনো কথা দিলে বা যথাযথভাবে রক্ষা করাই হচ্ছে ওয়াদা পালন, বা রক্ষা করাকেই ওয়াদা পালন বলে। তো কারোর সাথে কোনো রূপ প্রতিশ্রুতি দিলে, অঙ্গীকার করলে বা কাউকে কোনো কথা দিলে বা তা যথাযথভাবে রক্ষা করাই হচ্ছে ওয়াদা পালন, বা রক্ষা করাকেই ওয়াদা পালন বলে। তো প্রশ্নটা কিন্তু ইসলাম শিক্ষার একটি গুরুত্ব একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো যদি ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর এবং অল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে, আর যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেলুন অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজ থেকে ফেসবুক পেজটা ফলো করে ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো কতজন ভিডিও তারা দেখে যাও তারা সবাই লাইক করে জানিয়ে যাবে।
লাইকের মাধ্যমে বলে দিবে যে কতজন এইরকম সরাসরি গাইড থেকে ভিডিও চাও। আজকে ভিডিও ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব।